Views Bangladesh এর নিয়মিত আয়োজন EveningBulletin এ স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। নিরাপত্তা শঙ্কায় বন্ধ ভারতীয় ভিসা সেন্টার, বাংলাদেশের HighCommissioner কে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব। ট্রাইব্যুনালে নিজের বিচার সরাসরি সম্প্রচার করতে ইনুর আবেদন। হাদি হত্যা চেষ্টায় আসামি ফয়সালের বাবা মা গ্রেপ্তার। এবারে বিস্তারিত। চলমান নিরাপত্তা পরিস্থিতির বিষয়টি বিবেচনায় নিয়ে আজ বুধবার বেলা 2টা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশের ভারতীয় ভিসার আবেদন কেন্দ্র আজ তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলমান নিরাপত্তা পরিস্থিতির কারণে আজ বেলা 2টায় যমুনা ফিউচার পার্কে অবস্থিত IVAC এর কার্যক্রম বন্ধ থাকবে। যেসব ভারতীয় ভিসা আবেদনকারীরা বুধবারের স্লট বা অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত ছিল, তাদের জন্য পরবর্তী সময়ে নতুন একটি তারিখ ও সময় নির্ধারণ করে দেওয়া হবে। এদিকে নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশের HighCommissioner এম রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। আজ বুধবার দুপুরে তাকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয়। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষ করে ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর মন্তব্যের কারণে বাংলাদেশের হাইকমিশনকে তলব করা হয়েছে। তিনি এক জনসভায় ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর জন্য ব্যবহৃত সেভেন সিস্টার্স শব্দটি উল্লেখ করে দেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার হুমকি দিয়েছেন। এর আগে গত সোমবার ঢাকায় নিযুক্ত ভারতের HighCommissioner প্রণয় ভার্মাকে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। ঢাকায় ভারতীয় HighCommissioner কে তলবের 2 দিনের মাথায় নয়াদিল্লিতে বাংলাদেশের HighCommissioner কে তলব করা হলো, যা দুই দেশের কূটনৈতিক অঙ্গনে আলোচনা সৃষ্টি করেছে। বুধবার দুপুরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, কিছু চরমপন্থী উৎপাদনের কার্যকলাপের প্রতি বাংলাদেশের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, যারা ঢাকায় ভারতীয় মিশনের চারপাশে নিরাপত্তা পরিস্থিতি তৈরির পরিকল্পনা ঘোষণা করেছে। ভারত জানিয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে উগ্রবাদ তৈরি মিথ্যা কাহিনী সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে দেশটি। এটা দুঃখজনক যে অন্তর্বর্তী সরকার এখনো সম্পূর্ণ তদন্ত চালায়নি এবং ভারতকে প্রাসঙ্গিক প্রমাণ শেয়ার করেনি। জুলাই আগস্ট আন্দোলন ঘিরে কুষ্টিয়ায় 6 হত্যা, উস্কানি, ষড়যন্ত্র সহ 8টি অভিযোগে দায়ের মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি HasanulHaqueInu র বিরুদ্ধে ষষ্ঠ দিনে সাক্ষ্য গ্রহণ হয়েছে। তবে এই বিচার কার্য টেলিভিশনে সরাসরি সম্প্রচার করার জন্য নিজের আইনজীবীর মাধ্যমে তিনি আবেদন করেছেন। বুধবার বেলা 11টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে এই আবেদন করেন ইনুর আইনজীবী মনসুরুল হক চৌধুরী। এ বিষয়ে শুনানির পর পরবর্তী নির্দেশনা পাওয়া যাবে।
শরীফ OsmanHadi হত্যাচেষ্টা মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের বাবা মাকে গ্রেপ্তার করেছে RAB. মঙ্গলবার ভোর 5:30টার দিকে দক্ষিণ কেরানীগঞ্জ থানার হাসানাবাদ হাউজিং এলাকায় অভিযান চালিয়ে ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও মা হাসি বেগমকে আটক করা হয়। RAB জানায়, এছাড়া নরসিংদীর তরুয়ারবিল এলাকা থেকে হত্যা চেষ্টায় ব্যবহৃত অস্ত্রসহ দুটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। এই সময় ফয়সাল নামের এক যুবককেও আটক করা হয়। এরকম আরও নিউজ আপডেট পেতে থাকুন ভিউজ বাংলাদেশের সাথে। ধন্যবাদ।